নৌপরিবহন, শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয় এর দায়িত্ব পালন করছেন। আপনি শুরু করেছিলেন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের উপদেষ্টা হিসেবে, তারপরে পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন, সেই সাথে নৌপরিবহন মন্ত্রণালয়, তারপরে পাট ও বস্ত্র মন্ত্রণালয়ের দায়িত্ব আবার আরেকজনকে দেওয়া হয়েছে। নৌপরিবহন মন্ত্রণালয়ের দায়িত্বের সাথে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব আপনার উপর যোগ করা হয়েছে। আমি যেটি জানতে চাই শুরুতেই, যে এত রদবদল কেন হচ্ছে উপদেষ্টা পরিষদে? আপনি সহ অন্যান্য উপদেষ্টাদেরও মধ্যে অনেক রদবদল নিয়োগ এর বিষয়টি আছে, কেন এত রদবদল হচ্ছে?
আমার ব্যাপারে যে আপনি কথাটা বললেন, আমার স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে চলে আসার প্রেক্ষাপটটা আপনি জানেন, আমি রিপিট করতে চাচ্ছি না, everybody knows about it. আমাকে পাট মন্ত্রণালয় দেওয়া হলো। আমি পাট মন্ত্রণালয় একেবারে মৃত প্রায় একটা মন্ত্রণালয় ছিল, সেখান থেকে আমি চেষ্টা করেছি এটাকে একটু টেনে তোলাবার জন্য এবং এটা গতি হয়েছিল। আর সেই সাথে আমাকে নৌ মন্ত্রণালয় দেওয়া হলো। নৌ মন্ত্রণালয় এখন আমি মনে করি এটা আমার প্রধান কর্মক্ষেত্র। আমি প্রচুর কাজ করছি এখানে এবং কিছু কাজের আরো আশা করি আরো কিছু কাজ আমি ইন্ট্রোডিউস করব। এই মন্ত্রণালয় যেহেতু আমার কাছে আছে, সাথে পাট থেকে আমাকে শ্রম মন্ত্রণালয় দেওয়া হলো, কারণ শ্রমিকের মন্ত্রণালয়ের কিছুটা আমার মনে হয় যেটা চিফ অ্যাডভাইজার মনে করেছেন যে ওখানে হয়তো আমার দরকারটা একটু বেশি। উনি আমার কোনো রিজন দেন নাই why am there, I can presume. ওখানে বসে আমি বুঝলাম যে
আচ্ছা, যখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে সরানো হলো তখনও কি কোনো রিজন দিয়েছিলেন?
তখন রিজন না দিলেও আমি বুঝতে পারছি যে কেন সরানো হয়েছিল।
আচ্ছা,
কারণ তখন এই হঠাৎ করে দেখলাম যে একটা পলিটিক্যাল পার্টি একবার রাস্তায় নেমে গেল, 2 দিন 3 দিন থেকে তারা আমাকে ওখানে দেখতে চায় না। So I took it as it is. তো এখন আবার নানান রকমের কথাবার্তা শুনি।
জি, এই নানান রকম কথাবার্তা নিয়ে আমি আসলে আরেকটু আসতে চাইবো, মানে যে নানান রকম কথাবার্তা আপনি যেরকমটা বলেছিলেন অনেকটা সেই রকম কথাবার্তাও এখন অনেকটাই শোনা যায়, যার কারণে আমি এই প্রসঙ্গটা নিয়ে একটু পরবর্তীতে আসতে চাইবো।
আমি এগুলোতে কান
কিন্তু সেই রদবদলের জায়গাটা একটু শেষ করে নেই যে এতে কি আসলে কাজের ক্ষতি হচ্ছে? কারণ আমার তো সাধারণভাবে মানে সাধারণ বিবেচনায় যেটি মনে হয় যে একজন মানুষ যখন একটি অফিসে দায়িত্ব নেন তখন তাকে সেই অফিসের কার্যপরিধি বুঝতে বুঝতে কিছুটা সময় লাগে, একটা পরিকল্পনা করতে কিছু সময় লাগে, বাস্তবায়ন তার পরের ধাপটা।
জি
তো এত রদবদল যদি হতে থাকে তাহলে মানে পরিকল্পনা করতে করতেই অন্য জন চলে আসছেন, তাকে আবার নতুন করে মানে কাজের গতি আরো স্লো হয়ে যায় না?
জি হ্যাঁ, একটু গতি, শোন, একটু গতি তো ফ্র্যাঙ্কলি স্পিকিং একটা গতি তো ডেফিনেটলি একটু ক্ষুণ্ণ হয়। আমি যেটা মনে করি ইউ আর রাইট, মানে এত ঘন ঘন না ই করে আমার একটা স্থির হওয়ার, আজকে যে হয়তো একটু উইক হতে পারে, কালকে সে ঠিক হয়ে যেতে পারে। বা যেটা আমি একটা জিনিস বুঝতেও সময় লাগে।
জি, নিশ্চয়ই, এটা খুবই স্বাভাবিক বিষয়।
হ্যাঁ, সবারই। জি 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 জি
আমি একটু আসি যে এই সিদ্ধান্তটি আপনি বলছিলেন প্রধান উপদেষ্টাই, এই বিষয়টি কি পুরোপুরি প্রধান উপদেষ্টার এখতিয়ার? কারণ যখন আমরা দেখছিলাম মানে এই প্রশ্নটা তখনই মনে আসছিল যে যখন উপদেষ্টা হিসেবে শেখ বশির এবং মোস্তফা সরওয়ার ফারুকী তারা দুজন যখন উপদেষ্টা পরিষদে যুক্ত হলেন তখন তাদের নিয়ে অনেক বিতর্ক উঠলো এবং তার প্রেক্ষিতে উপদেষ্টা Mahfuz Alam তিনি বলেছিলেন যে অভিযোগ তাদের বিরুদ্ধে, যদি তাদের বিরুদ্ধে অভিযোগ পেলে খতিয়ে দেখা হবে এবং ব্যবস্থা নেওয়া হবে। মানে এই ব্যবস্থা নেওয়া বা খতিয়ে দেখার এখতিয়ারটা কি উপদেষ্টা Mahfuz Alam তার কাছেও আছে?
আর এখন উনি কি বলেছেন, কি উদ্দেশ্য বলেছেন, I don't know, but আমি যদি মনে করি যেটা প্রসেস, যেহেতু উপদেষ্টা পরিষদের যিনি হেড তিনি হচ্ছেন চিফ অ্যাডভাইজার, তার নামটা হচ্ছে চিফ অ্যাডভাইজার, আর আমরা হচ্ছি adviser. Chief adviser means it is chief who decides with consultation of others. হ্যাঁ, উনি ডিসাইড করবেন। উনি যদি কাউকে আমাকে বলেন আপনি ওই দুটো খতিয়ে দেখেন, তাহলে it's his desire that আমি খতিয়ে দেখছি। আমি এককভাবে বলতে পারবো না যে দুজন কিভাবে আসলে আমি এটা খতিয়ে দেখি, because they are equivalent. তারা উপদেষ্টা মানে আমি উপদেষ্টা, তারা উপদেষ্টা। এবং উপদেষ্টা কার কাছে? চিফ অ্যাডভাইজার। যে আমরা চিফ অ্যাডভাইজারের উপদেষ্টা হয়ে কাজ করছি টু the government. এখন আপনার প্রশ্নের উত্তর আমি দেই, মাহফুজ সাহেব কি বলেছেন না বলেছেন সেটার দায় দায়িত্ব উনি নেবেন, আমি এটা ব্যাখ্যা করতে পারবো না।
স্পষ্ট। মানে তিনি এখন দপ্তরবিহীন উপদেষ্টা। এর আগে আমরা দপ্তরবিহীন মন্ত্রী দেখেছি। মানে দপ্তরবিহীন উপদেষ্টাদের আসলে কাজ কি?
দপ্তরবিহীন উপদেষ্টাদের কাজ হয়তো এখন এই মুহূর্তে মোটামুটি ভাবে মন্ত্রণা দেওয়া চিফ অ্যাডভাইজারকে, আর
আগেই তো তিনি প্রধান উপদেষ্টার সহকারী ছিলেন, প্রধান সহকারী।
সেটা হচ্ছে ওনাকে ওই স্ট্যাটাসে তো আনা হয়নি তখন। এখন তো তিনি যে স্ট্যাটাসে আসছেন সেটা হচ্ছে উপদেষ্টার স্ট্যাটাস। তিনি কিন্তু আগে যে মানে প্রধান উপদেষ্টার উপদেষ্টা ছিলেন সেটা কিন্তু উপদেষ্টার স্ট্যাটাসটা ছিল না। এখানে ক্যাবিনেটে উনি ওনার বক্তব্য কোনো বিষয় যদি দিতে চান তাহলে দিতে পারেন, আগে যেটা দিতে পারতেন না।
তারা আসলে নানান রকম কাজ দেখছি, বিভিন্ন সময় ফেসবুকে তাকে নানান রকম ভাবে অ্যাক্টিভ থাকতে দেখা যায়, বিভিন্ন রকম স্ট্যাটাস দেন। সম্প্রতি একটি স্ট্যাটাস খুব আলোচিত হয়েছে, আপনি দেখেছেন নিশ্চয়ই, বা দেখেছেন কিনা আমি জানি না। তিনি বলছেন বিজয় দিবসের শুভেচ্ছা বার্তায় তিনি একটা ভূগোল পরিবর্তনের বার্তা দিচ্ছেন। তিনি বাংলাদেশের ভূখণ্ডকে পোকায় খাওয়া ভূখণ্ড উল্লেখ করছেন। তিনি বলছেন হিমালয় থেকে বঙ্গোপসাগর পুনরুদ্ধারের লড়াইয়ের বার্তা দিচ্ছেন, যেখানে আসলে ভারতের একটা ম্যাপ দিচ্ছেন, অখণ্ড একটা ম্যাপ দিচ্ছেন, যেখানে ভারতেরও কয়েকটি অংশ, আসাম ত্রিপুরার মতো কয়েকটি অংশ রয়ে গেছে। এই অংশটা মানে পুরোটা উদ্ধারে লড়াইয়ের বার্তা দিচ্ছেন, 24-এর লড়াই অসমাপ্ত, এমন একটা মন্তব্য করছেন। এই বিষয়ে মানে আপনি এটাকে কিভাবে দেখেন?
আমি দেখিনি এটা,
আচ্ছা, আপনি
আমি শুনেছি মাত্র, তারপর শুনলাম যে এটা এটা হ্যাঁ, সো আমি যেটা দেখিনি সেটার উপরে আমার পক্ষে কমেন্ট করার সঠিক হবে না বা উচিত নয়।
শুনেছেন? হ্যাঁ, সেটা হবার কথা, কারণ উনি আবার দিয়ে 2 ঘন্টার মধ্যে সরিয়ে ফেলেছেন স্ট্যাটাসটি। তিনি একজন দায়িত্বশীল ব্যক্তি এবং তিনি গণ অভ্যুত্থানের মাস্টার মাইন্ড হিসেবে যাকে মাননীয় প্রধান উপদেষ্টা পরিচয় করিয়ে দিয়েছিলেন, মানে তার কাছ থেকে বক্তব্যগুলো যখন আসে তখন আসলে এই বিষয়গুলো মানে এই প্রশ্নটাই করতে চাই যে বিশ্লেষণও কেন হয় না? মানে আপনি বলছিলেন যে আপনি এখনো জানেন না বিষয়টি বা দেখেন নাই, সরকারের মধ্যেও কোনো আলোচনা এখনো পর্যন্ত হয় নাই, মানুষের মধ্যে কনসার্ন বা প্রতিবেশী রাষ্ট্রের প্রতিক্রিয়া।
আমি আপনার কনসার্নটা নেক্সট টাইম পৌঁছিয়ে দেবো সরকারের।
নিশ্চয়ই, অনেক অনেক ধন্যবাদ। এটি নিয়ে অনেক আলোচনা আছে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ গণমাধ্যমের জায়গায় বিভিন্ন জায়গায় হয়েছে।
জি জি, আমি পৌঁছে দেবো, আপনার সাথে হোয়াইল টকিং, মানে আপনি বলেছেন this the concern of the people, I definitely try to put it in right.
মনে করেন যে আপনি আসলে স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে অধিক যোগ্যতর ছিলেন। আপনি যদি একটু ব্যক্তিগতভাবে নিজেকে বিশ্লেষণ না করে দক্ষতাগত জায়গা থেকে মূল্যায়ন করেন, আসলে কি অপেক্ষাকৃত কম যোগ্যতর মানুষ এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয় চালাচ্ছেন?
আমার জন্য খুব এম্বারাসিং প্রশ্ন, আর আমি এটার উত্তরটা যদি না দিই তাহলে মনে কিছু করবেন না।
একটু নির্বাচন প্রশ্নে আসি, সেই বিষয়ে আপনি নানাভাবে এক্সপার্ট। প্রধান উপদেষ্টার যে বক্তব্য, তিনি তিন ভাগে ভাগ করে নির্বাচন কবে হবে সেরকম একটা সময়সীমা বললেন। প্রথমে বললেন যে সকল প্রধান সংস্কার করে তিনি বারবার যেটি আবেদন করছেন, তিনি যেটি চান সেটির জন্য কোনো সময়সীমা তিনি বলেননি। তিনি অল্প কিছু সংস্কার, সেটির জন্য 25-এর শেষে, প্রত্যাশিত মাত্রার সংস্কার 26-এর প্রথমার্ধে, এই তিন ভাগে ভাগ করে তিনি বলছেন। এই আসলে সকল প্রধান সংস্কার বলতে কি বোঝেন, অল্প কিছু সংস্কার বলতে কি বোঝেন, আর প্রত্যাশিত মাত্রার সংস্কার বলতে আসলে কি বুঝাচ্ছেন মাননীয় প্রধান উপদেষ্টা, আর আমরা কি বুঝছি?
অ্যাকচুয়ালি সংস্কারগুলোতে যে প্রাথমিক পর্যায়ে যতটুকু আমি জানি এ মাসের মধ্যে শেষ করার কথা, or extendable by another month. কারণ আপনি যখন একটা সংস্কার প্রস্তাব আসে, আপনি যখন এই নয়টি সংস্কার কমিটি বানিয়ে দেওয়া হয়েছে নয়টি সাবজেক্টে, এটা নিয়ে তো মন্ত্রিসভাতে আলোচনা হবে, ডেফিনেট আলোচনা হবে। কারণ without concern or consent of আপনার ক্যাবিনেট কোনো জিনিস তো অ্যাপ্রুভ হবে না। হ্যাঁ, আর এখানে তো এখন ধরুন সংসদে নেই, সংসদে এটা আলোচনা হবে। সো এটা একটা আলোচনা হবে। আমার মনে হয়, আমার যেটা মনে হয় যে স্টেজেস যদি মনে করি তাহলে এটা নিয়ে ব্যাপক আলোচনা হবে, এবং সেই আলোচনা হয়তো গড়াতে পারে উইথ the political people আছে, পলিটিক্যাল পার্টিদের সাথেও হয়তো একটা আলোচনা হওয়া উচিত, হওয়া উচিত।
জি, সেটি হবে,
কারণ আফটার অল এটা তো এই সংস্কারগুলো সাস্টেইন করবে কে? সাস্টেইন করবে পলিটিক্যাল গভর্নমেন্ট, সাস্টেইন করবে পলিটিশিয়ানস ইন অ্যাসেম্বলিতে। কাজে তাদের সাথে একটা আলাপ করার পরেই হয়তো এখানে হয়তো প্লাস মাইনাস হবে। তারপরে ধরেন সেটা যখন হলো তখন সেটাকে একটা কার্যকরী ব্যবস্থা আনতে হবে। সংসদ নেই, তাহলে এইগুলোকে আপনি ইমপ্লিমেন্ট করবেন কিভাবে? কারণ এর উপরে তো বেস করেই আপনি ইলেকশনটা হবে, তাহলে আপনি এটাকে ইমপ্লিমেন্ট করবেন কিভাবে? কিছু কিছু হয়তো অর্ডিন্যান্স করে করতে পারবে পেন্ডিং সংসদে, কিছু কিছু হয়তো আন্ডারস্ট্যান্ডিং অফ পলিটিক্যাল পার্টি, একটা goodwill of the political party, একটা হয়তো তখন একটা সিটিজেন চার্টার হয়ে যাবে যে এই জিনিসগুলো পলিটিক্যাল পার্টি হ্যাজ এগ্রিড এবং এটা ভবিষ্যতে হবে। তাহলে তো ওইটার উপরে বেস করে আপনাকে ইলেকশনটা ম্যানিফেস্টেশন মানে ম্যানিফেস্ট তৈরি করতে হবে বাই অল পলিটিক্যাল পার্টি, যে হ্যাঁ আমি ধরেন কথার কথা যে আমি দ্বিপাক্ষিক বিষয়টা আমি এগ্রি করি, আমি এই সিস্টেমে ভোটিংটা এগ্রি করি, আমি ওই সিস্টেমে voting. So there has to be some kind of agreement. কারণ আমার মতে, আমার অভিজ্ঞতা যেটা বলে সেটা হচ্ছে, আপনি যদি পলিটিক্যাল পার্টির সাথে আলোচনা করে একটা সংস্কারের এগ্রিমেন্টে না আসেন, তাহলে এটা সাস্টেইনেবল হয় না।
এবং সেটি যে করা হবে সেটি আমরা জানি, এবং জাতীয় ঐক্যমত কমিশন গঠনের কথাও মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন।
জি জি,
আলোচনার একটা মানে পুরো প্রক্রিয়ার একটা অংশ হচ্ছে আলোচনা। কিন্তু মানে তিনি আসলে যেভাবে করে, তিনি যেহেতু রূপরেখা একটা দিচ্ছেন 25 সালের শেষে 26 সালের প্রথমার্ধে, মানে তার কাছে তো একটা ধারণা আছে যে অল্প কিছু বলতে তাহলে কি কি করলে এই 25 সাল পর্যন্ত সময় লাগবে, কি কি করলে 26-এর প্রথমার্ধের পর্যন্ত শেষ হয়ে যাবে, সেই বিষয়টাকে আপনারা মানে উপদেষ্টা পরিষদের বাকি সদস্যরা জানেন যে কি সেই ধারণাটা বা সেই রূপরেখাটা কিভাবে ঠিক করা হলো?
এটা নিয়ে এখনো বিশদ আলোচনা হয়নি, উনি তো মাত্র কথাটা বলেছেন।
আচ্ছা।
নিশ্চয়ই এটা যখন আসবে তখন হয়তো এটা রূপরেখা বা যখন তৈরি হবে এটা বিশদ আলোচনা হবে। আরেকটি পার্টি কিন্তু আপনি ভুলে যাচ্ছেন, ইলেকশনের পার্টি কিন্তু মেইনলি হচ্ছে ইলেকশন কমিশন।
হুম
যেহেতু ইলেকশন কমিশন অলরেডি সেট করা হয়েছে, সে জায়গায় ইলেকশন কমিশন একটা বড় সে আছে যে তারা কখন ইলেকশনটা করতে চায়, কিভাবে করতে চায়, কতখানি প্রিপারেশন।
হুম
আমি একটা বলি যে একটা জাতীয় সংসদ নির্বাচন করতে মিনিমাম 1.5 থেকে 2 বছর প্রিপারেশন লাগে। যদি এটা ব্যালটে হয়, আপনি চিন্তা করেন, তাহলে এখন 11 কোটি ব্যালট পেপার ছাপাতে হবে, 11 কোটি ব্যালট পেপারের কাগজ তৈরি করতে আনতে হবে, কাগজ মজুত করতে হবে। That takes huge time. কারণ এইসব কাগজ আমাদের দেশে খুব যে অনেক বড় বড় মিল আছে তৈরি করতে পারবে তেমন নয়, কারণ এই কাগজগুলো শুধু ব্যালট পেপারের জন্য তো ইউজ হচ্ছে না। তারপরে ধরুন ছাপাখানা, সরকারি ছাপাখানা ছাড়া আপনি ব্যালট পেপার প্রাইভেটলি কখনোই ছাপানো আইন বহির্ভূত।
হুম
তো এগুলো অনেক বিষয় আছে, প্রিপারেশন করতে কতটুকু সময় লাগে।
জি,
আমি শিওর ইলেকশন কমিশন হয়তো প্রিপারেশন সেটা তারা দেখছে।
নিশ্চয়ই। ইলেকশন কমিশনের আপনি বলছেন 1.5 থেকে 2 বছর সময় লাগে, বিএনপি অবশ্য বলছে 4 থেকে 6 মাসের মধ্যে নির্বাচন সম্ভব, এই প্রস্তাবটিও বিএনপি দিচ্ছে। আমি একটা বিষয় আমি আসলে খুব ছোট করে এখন বাকি অংশগুলো আপনার কাছ থেকে যদি একটু জানতে চাই। তিনি বলছেন রাজনৈতিক ঐক্যমতের কারণে যদি, আমি আবারও বলছি, যদি অল্প কিছু সংস্কার করে ভোটার তালিকা নির্ভুলভাবে তৈরি করে এবং অল্প কিছু সংস্কার করে নির্বাচন করতে হয় তাহলে 25-এর শেষের দিকে, মানে প্রধান উপদেষ্টা বললেন যদি, আমি আবারও বলছি যদি, এত মানে যদি বলা কেন, রাজনৈতিক ঐকমতটা কি একরকম দুরূহ বা একরকম খুবই কঠিন একটা বিষয়, এজন্যই এতবার যদি বলা। ইতোমধ্যেই আমরা দুইটা ভাগ দেখেছি, ছাত্ররা বলেছে আওয়ামী লীগের বিচারের আগে যদি নির্বাচন করা হয় সে তারা হবে জাতীয় শত্রু, জাতীয় বেইমান, এরকম কথা বলা হচ্ছে, আগে বিচার তারপর নির্বাচন। আর বিএনপি বলছে 4 থেকে 6 মাসের মধ্যে নির্বাচন। এজন্যই কি যদি, মানে এটা কি একরকম অসম্ভব রাজনৈতিক ঐকমত?
প্রথমে আমি আপনাকে বলি যে বিএনপি একটি পলিটিক্যাল পার্টি, তার উদ্দেশ্য হচ্ছে ক্ষমতায় যাওয়া, তার উদ্দেশ্য হচ্ছে ইলেকশনের মাধ্যমে ক্ষমতায় যাওয়া। কাজে বিএনপি তো চাইবে যে কালকে ইলেকশন হোক।
হ্যাঁ, কালকে ইলেকশন হোক, পরশু ইলেকশন হোক, এটা তার পলিটিক্যাল চাওয়া, পলিটিক্যাল বক্তব্য। কাজে বিএনপি 4 মাসে চাইলো না 3 মাসে চাইলো, সেটা আমার মনে হয় খুব বড় করে আমরা অত দপ্তরের মধ্যে নিব না যতক্ষণ পর্যন্ত নির্বাচন কমিশন না বলে যে আমি এই মুহূর্তে এই এই কাজগুলো শেষ করার পরে আমি ইলেকশনটা করবো। দ্বিতীয়ত হচ্ছে প্রধান উপদেষ্টা যদি বলেছেন, I am not a mind reader. এখন এটা কেন যদি বললেন এটা জানতে হলে আমাকে মাইন্ড রিডিং করতে হবে। I am not expert on that.
মানে নির্বাচন কমিশনটাও হ্যাঁ গঠন হয়ে গেছে, সেটি যেভাবে গঠন হলো সেটি নিয়েও আলোচনা আছে, কারণ একই পুরনো আইনে যেটি নিয়ে অনেক সমালোচনা ছিল সেটি নিয়ে সেই আইনেই গঠিত হয়েছে, একই রকম ভাবে গঠিত হয়েছে। এবং আমার সাথে ছিলেন একটা অনুষ্ঠানে বদিউল আলম মজুমদার, নির্বাচন সংস্কার কমিশনের প্রধান, তার কাছে জিজ্ঞাসা করছিলাম, তিনি বলছিলেন যে আইনের একটা খসড়াও তাদের কাছে ছিল কিন্তু সেটি আমলেই নেওয়া হয়নি। তাহলে এত সংস্কার কমিশন করে কি লাভ হচ্ছে যদি প্রস্তাবনাগুলো আমলেই নেওয়া হয়, আগের আইনেই যদি হয়? আপনি এটাকে কিভাবে দেখেছেন?
আমি মনে করি ওয়েট করা যেত, আইনের খসড়া আছে, মজুমদার সাহেব ঠিকই বলেছেন। আমি ব্যক্তিগতভাবেও একটা আইন খসড়া তৈরি করে মজুমদার সাহেবকে দিয়েছি, যেহেতু আমার এগুলো আপনি জানেন, এগুলো নিয়ে আমি অনেক চর্চা করেছি, দিয়েছি। সেই জায়গা থেকে এটা কেন করা হলো সেটা আমি এখন পর্যন্ত সেরকম কোনো ব্যাখ্যা পাইনি।
তত্ত্বাবধায়ক সরকার নাকি অন্তর্বর্তী সরকার, কিসের অধীনে আসলে সামনের নির্বাচন?
যেহেতু তত্ত্বাবধায়ক সরকার ফেরত আসার কথা হচ্ছে, কনস্টিটিউশনে এটা সংযোজন হবে অথবা অর্ডিন্যান্স দ্বারা এটা তৈরি হবে, এটা কি একই বোতলে, মানে কি বলবো, পুরোনো বোতলে নতুন পানি হবে না নতুন একেবারে নতুন বোতল হবে, এটা জানতে হলে আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে, ধৈর্য ধরুন।
তাহলে ধৈর্য ধরি, ধৈর্য ধরে দেখা যাক সামনে কি হয়। যদিও অ্যাটর্নি জেনারেল বলেছিলেন অন্তর্বর্তী সরকারই তত্ত্বাবধায়ক সরকারের রূপ নিতে পারে, সেখানেও হ্যাঁ।
হতে পারে, হতে পারে, নাথিং ইন it, হতে পারে।